আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো আমার স্বরচিত কবিতা সুন্দরবন। সুন্দরবন বিশ্বসেরা ম্যানগ্রোভ, উপকূলটা জুড়ে সাইক্লোন প্রতিহত দাঁড়ায় প্রাচীর হয়ে। রূপের সেথা শেষ নাই, রইছে থরে থরে বিচিত্র সব গাছপালা পাবে না আর খুঁজে। লতা গুল্মের কুণ্ডলি আর কুণ্ডলি আর গাছপালা ঝুপে, রং বেরঙের বন ফুল ডগায় ডগায় দোলে। মোয়ালেরা দলে দলে বাঘের কথা ভুলে, কি করিবে না সে কি করিবে না যে পেটের তাগিদ আগে। বিচিত্র সব প্রাণী সম্পদ পুরো বনটা জুড়ে, মৎস্য সেথা কম নয় লাখো লাখো টনে। পর্যটনের পুণ্যভূমি লঞ্চ ট্রলার ভরে, গর্বের বন গর্বের ধন সুন্দরবন খাঁটি সোনার চেয়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।